সো হ্যালো গাইস, আপনাদের সামনে MoneyGo একাউন্ট নিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। MoneyGo অ্যাকাউন্টের ফুল ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও থাকছে MoneyGo অ্যাকাউন্টে কিভাবে deposit করবেন, কিভাবে উত্তোলন করবেন, কিভাবে ফুল ভেরিফাই একটি অ্যাকাউন্ট খুলবেন। আর এই MoneyGo একাউন্ট নিয়ে যাদের এখনও বোঝার মানে বুঝতে পারেন না, এখনও যারা বুঝতে পারেননি MoneyGo একাউন্ট কিভাবে খুলতে হবে, কিভাবে deposit করতে হবে, তাদেরকেই বলবো deposit সিস্টেমটা এখানে আপনার বিকাশ থেকে নগদ থেকে deposit উইথড্র করতে পারবেন। এখানে অনেক সময় লাগে, আবার কিছু কিছু এজেন্ট আছে এখানে তারা টাকা মেরে দেয়। আচ্ছা, টাকা পাঠানোর পরে তারা টাকা মেরে দেয়, টাকা নেওয়ার কোনো সুযোগ সুবিধা থাকে না তারপরে। আর আমি হচ্ছে এই MoneyGo অ্যাকাউন্টের একটি অফিসিয়াল এজেন্ট আমি, যাদের আপনারা deposit উইথড্র লাগবে তারা অবশ্যই আমাকে নক দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর যারা হচ্ছে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই নক দিবেন, আমি আপনাদেরকে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট খুলে দিতে পারবো কোনো সমস্যা ছাড়া, একদম ফুল ভেরিফাই। আর আমরা যেভাবে deposit করি, এই যে বিডিটি নাম্বারটা, এই বিডিটি নাম্বারে আমরা হচ্ছে আপনাদের বিডিটি নাম্বারটা দিলে আমাদের বিকাশ নগদ এজেন্ট যে নাম্বারগুলো থাকবে সেখানে আপনারা টাকা সেন্ড করলে আমরা সাথে সাথে আপনাদের বিডিটি নাম্বারটা দিলে আমরা আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দিতে পারবো। সর্বোচ্চ এক থেকে দুই মিনিট টাইম লাগবে আমাদের ডিপোজিটটা সাকসেসফুলি হতে। এই নথিগুলো পূরণ করতে হলে একটু ঝামেলা আছে, তারা লাগবে আর কি, যারা তারাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনারা অনেকেই অ্যাকাউন্টটি খুলতে পারেন না, তারা অ্যাকাউন্টটি খুলতে পারবেন না, শুধু তারাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।